জন এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহ্জুত পড়ে জান্নাত কিনতে না চাই। বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলে যাচ্ছি। তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিতা মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপী করে যেন নিজেকে শিক্ষিতা মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য বন্ধ ও অসম্ভব অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সূর্য তা আরেকটা কথা বলে যাচ্ছি শোনো আবু হরানা জি আল্লাহ তা বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ যাহার নামে যাবে তাদের দেখিনি আবার শোনো সম্মানিত মুরু একটু দেখুন নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপদাটা কি লজ্জা বেচে খেয়েছ তোমার বন কি লজ্জা বেঁচে খেয়েছে নাম ইমান নয় হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ বলছেন আল্লাহ ইমান লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানে হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানে হচ্ছে জান্নাত লজ্জা নেই যা ইমান নেই তার লজ্জা নেই যান ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদ সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুরাসমের কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন রাত শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ সুরে। কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে আয়াতে তাপসির করতে আরো দুই দিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বলল কি বলল জি সেই তো কি যে বলল আমি কিন্তু রাজসাহী চাপাই নবগঞ্জের মানুষ আমার দন্তা তালে বাসা তালে বসা তালে বাসা কাজে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বুঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলা এই দিনের উপরে যে কত ছাগলকে গুতা মেরে থাকে তা আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা ওয়াসিংলা ছাগলকে সিং দিয়ে বলবেন এই সেই ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুতা পারে না তারপরে বিচার শেষ তার জাহান নাম জান্নাত নেই মানুষের জাহান নাম জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়ে না ইচ্ছা করলেই সময় বের করা যায় আপনি কথা কেমন লাইন করুন এই ছেলে কথা শেষ করছি অংশে তুমি শোনো তুমি জাহান নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভীর লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান তোমার বোন কে নামী বলছেন কাপড় পরে থাকে উলঙ্গ ওরা আরকৃষ্ট করে ওই যে দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ঠোঁটে লিপিসটি দিয়ে আছে ওকে বলো যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলোকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর মেয়ে তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে তাহার যুগ জান্নাত কিনতে বলি ও কাপুরুষ বল বুঝেছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার বাপ তাহার যুগ জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটে লিপিষ্টি দে বাজারে ঘুরছে আকাশরে এভাবে ঘুরতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছ তোমার বাপের তাহাজুদকে তুমি তুলে রাখো তোমার মায়ের কোরআন তেলকে তুলে রাখো তোমার বোনের বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেই রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলাই কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে আল্লাহ নবী বলছেন ও নিজে পুরুষের দিক আকৃষ্ট হয়েছে লায়াত খোলা জান্না ও জান্নাতে যাবে না ও জান্নাতে যাবে না ও তো জান্নাতে যাবে না যাবেই না বলা এজেদ না সে জান্নাতের গন্ধ পাবে না হাই না রে তু যাদমিন মাসিরাতে কাদা বা কাদা এই জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়াই তাহলেও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না বলে রাখলাম আমি অনুবাদক